আজ আমরা শুনব পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবীর অবিশ্বাস্য কাহিনী, হযরত আদম আলাইহিসসালামের গল্প। এ গল্প শুধু ইতিহাস নয়, বরং প্রতিটি মানুষের জীবনের জন্য একটি বড় শিক্ষা। অনেক অনেক আগে যখন পৃথিবী সৃষ্টি হয়নি, তখন শুধু আল্লাহ তাআলাই ছিল। তিনি চাইলেন এমন এক সৃষ্টি করবেন যাকে তিনি পৃথিবীর খলিফা বানাবেন। তখনই আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন মাটি দিয়ে নিজের হাতে। তারপর আল্লাহ তার নিজের রুহু আদমের মধ্যে ফুঁকে দেন, আর এভাবেই আদম আলাইহিসসালাম জীবিত হয়ে ওঠেন। আল্লাহ ফেরেশতাদের বললেন, আমি মাটি থেকে এক মানুষ সৃষ্টি করেছি, তাকে পৃথিবীর প্রতিনিধি বানাবো। সব ফেরেশতা আদমকে সেজদা করল আল্লাহর আদেশে, কিন্তু একমাত্র ইবলিশ অহংকার করে বলল, আমি আগুন দিয়ে সৃষ্টি আর সে মাটি দিয়ে, আমি তার থেকে সৃষ্ট। এই অহংকারের কারণেই ইবলিশকে জান্নাত থেকে বের করে দেওয়া হয় এবং সে কিয়ামত পর্যন্ত মানুষের শত্রু হয়ে যায়। আল্লাহ আদমকে জান্নাতে বসবাসের অনুমতি দিলেন। পরে তার জন্য একজন সঙ্গিনী সৃষ্টি করলেন, হযরত হাওয়া আলাইহিস সালাম। তারা দুজনেই সুখে জান্নাতে থাকতে লাগলেন, কিন্তু আল্লাহ একটি মাত্র নির্দেশ দিলেন, এই বিশেষ গাছের ফল খাবে না। ইবলিশ তখন ফন্দি করে তাদের ভুল পথে চালাইতে চাইল। সে বলল, এই ফল খেলে তোমরা কখনোই মরবে না, চিরকাল জান্নাতে থাকবে। আদম ও হাওয়া ভুলবশত ফলটি খেয়ে ফেললেন। ফল খাওয়ার কারণে আল্লাহ তাদের জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দিলেন। তবে আল্লাহ তাদের ক্ষমা করলেন, কারণ তারা আন্তরিকভাবে তওবা করেছিল। এভাবেই শুরু হলো মানুষের পৃথিবীর জীবন। হযরত আদম আলাইহিসসালামের কাহিনী থেকে আমরা অনেক কিছু শিখে। মানুষ ভুল করতে পারে, কিন্তু আন্তরিকভাবে তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেন। অহংকার ইবলিশকে ধ্বংস করেছে, তাই অহংকার থেকে দূরে থাকতে হবে। শয়তান সবসময় আমাদের ভুল পথে নেবে, তাই কোরআন ও সুন্নাহের পথেই থাকতে হবে। হযরত আদম আলাইহিসসালামের গল্প আমাদের মনে করিয়ে দেই, মানুষ আল্লাহর সৃষ্টি, আর আমাদের জীবনের উদ্দেশ্য হলো তার আদেশ মেনে চলা। ইনশাআল্লাহ আমরা সবাই আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করব।